মাত্র 15 দিনের মধ্যে পাবেন কিরগিস্তানের ভিসা এবং মাত্র 45 থেকে 40 দিনের মধ্যে পৌঁছে যাবেন কিরগিস্তানে, তাও কোম্পানি ফ্যাক্টরির ভিসাতে ডাইরেক্টলি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আসা করি সবাই ভালো আছেন এবং যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন আসা করি সবাই সুস্থ আছেন। তো আজ যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে এসেছি, ইতিমধ্যে কিরগিস্তানে আমরা অনেকে নিউজ পাচ্ছি যে খুব অল্প সময়ের মধ্যে ভিসা হচ্ছে এবং নানান ধরনের কোম্পানি ফ্যাক্টরি ভিসা পাওয়া যাচ্ছে। তো এই বিষয়টা কতটা সত্য এবং কতটা সঠিক, এই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। তো বন্ধুরা, আসা করি আপনারা ইতিমধ্যে অনেকেই অনেক জায়গায় ফাইল জমা দিয়ে দিয়েছেন কিরগিস্তানের বিষয়ে। তো আপনারা যারা জানতে চাচ্ছেন যে এই কিরগিস্তানে এই যে বিষয়টা আছে এটা সঠিক কিনা, দেখুন কোম্পানির যে বিষয়টা আছে যে কোম্পানি ফ্যাক্টরিতে ডাইরেক্টলি ভিসা হচ্ছে, এটা সঠিক কি না সেটা আমি আপনাদেরকে বলবো না, সেটা আপনারা বুঝে নেবেন। আর অল্প দিনের মধ্যে ভিসা হচ্ছে কি না এটা আপনাদের কাছে আমি ক্লিয়ার বলে দিচ্ছি। দেখুন, বর্তমান কিরগিস্তানে ফাইল জমা দিলে 15 থেকে 20 দিনের ভিতরে ভিসা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এটা নিয়ে কোনো সমস্যা নাই, কেননা বর্তমান কিরগিস্তানে যেভাবে আমরা এই যে বাংলাদেশ থেকে এখানে আসি, তো এই বিষয়টা নিয়ে আমরা দেখছি যে কিরগিস্তানে বর্তমান ফাইল জমা দিলে অল্প সময়ের মধ্যে ভিসা অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। এখন যে ভিসাটা আমাদের কাছে দেওয়া হচ্ছে সেটা হচ্ছে আপনার বলতে গেলে 2 মাসের একটা ভিসা, 59 দিনের একটা ভিসা, যেটা হচ্ছে এখানে আসার পরে এক্সটেন্ড করাবে, এরকম কিছু বলতেছে যে এখানে আসার পরে এক্সটেন্ড করিয়ে 10 মাসের ভিসা করে দিবে। তো দেখুন, আপনাদের কাছে একটা সঠিক কথা বলি যে কিরগিস্তানে কোনো 10 মাসের কোনো অরিজিনাল কোনো বৈধ ভিসা নেই। এই কিরগিস্তানে আমাদের একটা ভিসা দেওয়া হয়, সেটা হচ্ছে 10 মাসের একটা ওয়ার্ক পারমিট ভিসা যেটাকে বলে, ওইটা দেওয়া হয়। তারপর সঠিক একটা কথা বলে নিই যে এই যে 10 মাসের যে ওয়ার্ক পারমিট ভিসাটা আছে এটাও কিন্তু অরিজিনাল না, এটা হচ্ছে ডুপ্লিকেট একটা ভিসা, যেটা আমার আপনার মতো সাধারণ মানুষদের বোকা বানানোর জন্য এখানে দিয়ে থাকে এরা। ওইটা যদি আপনার হাতে থাকে তো ওইটা থাকলে কি হবে, দেখা যাচ্ছে আপনি কোনো একটা জায়গায় কোনো একটা যাই হোক যে কোনো একটা কাজে গেলেন, যাওয়ার পরে সেখানে আপনি এই পেপারটা দেখালে আপনাকে হয়তো মেনে নিবে যে আপনি বৈধ, ঠিক আছে। কিন্তু আপনার যে এই যে ভিসাটা আছে এই ভিসাটা কিন্তু কোনো একটা সরকারি কোনো একটা কর্মকর্তার হাতে পড়লে তখন কিন্তু তারা আপনাকে ছেড়ে দিবে না। তখন দেখা যাচ্ছে আপনি ওই ভিসার কারণে আরও সমস্যায়, বড় একটা সমস্যায় পড়তে পারেন।
তো এখন আপনাদের কাছে একটা সঠিক কথা বলে নিই যে বর্তমান কিরগিস্তানে ফাইল জমা দিলেই হয়ে যাচ্ছে, কিন্তু কোম্পানি ফ্যাক্টরির যে বিষয়টা আছে এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুয়া। কেননা কিরগিস্তানে কোনো ডাইরেক্টলি কোনো কোম্পানিতে কোনো ফ্যাক্টরিতে কোনো শ্রমিক নিয়োগ দেয় না এরা। আর আপনাদের কাছে একটা কথা বলবো আরও, যে এই দেশে, এই যে কিরগিস্তান, এই দেশে কিন্তু শ্রমিকের কোনো প্রয়োজন পড়ে না। এরা কিন্তু বিদেশি কোনো শ্রমিক কোনো দেশ থেকে এরা নিয়ে থাকে না। এদের যে দেশের যে একটা আর্থিক সংকটতা আছে, এদের দেশে যে কাজের একটা সংকটতা আছে, এরা নিজেরা নিজেদের সংকটতা দূর করতে পারে না। তো যেখানে এরা নিজেরাই সংকটে থাকে, যেখানে এরা নিজেরাই সংকট দূর করতে পারে না, সেখানে বিদেশ থেকে শ্রমিক এনে কিভাবে কাজ করাবে, এটা আপনাদের কাছে আমার প্রশ্ন থাকবে। আর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে এই কিরগিস্তানে বিদেশি শ্রমিক এনে তাদেরকে বৈধ রাখবে এবং বৈধভাবে কাজ করতে সরকার পারমিশন দেবে, এটা কিন্তু এখানে সেরকম কোনো সিস্টেম নেই। তো এখানে আমরা যারা যেভাবে আসি, যে 2 মাসের একটা ভিসা নিয়ে অবৈধভাবে বললেই চলে, কেননা আমাদের বাংলাদেশ থেকে এয়ারপোর্টে কিন্তু যে সমস্ত নিয়মাবলী আছে সেগুলা কিন্তু এরা পালন করে না। এই যে 2 মাসের একটা ভিসা বের করে এয়ারপোর্টে কিন্তু এরা টাকা খরচ করে এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে আপনাকে আমাকে এখানে আনবে। এখন বিষয়টা হচ্ছে এয়ারপোর্ট থেকে ওরা ছেড়ে দিলে এরা কিন্তু বাধ্য যে একটা দেশ থেকে ইমিগ্রেশন হয়ে গেছে, এখন সমস্যা নেই, এদের ঢুকতে দেওয়া যায়। কিন্তু কিছু শর্ত আছে এখানে। আমাদের যে 2 মাসের ভিসাটা আছে, এই 2 মাসের ভিসার যে মেয়াদ আছে, এই মেয়াদের ভিতরে বের হয়ে যেতে হবে। আর যদি না হয়, ওই মেয়াদ যদি শেষ হয়ে যায়, তার একদিন বেশি হয়ে গেলেও কিন্তু এখানে একটা আউটপাস করে তারপরে আমাদের বাংলাদেশে যেতে হবে। তো আউটপাসটা করতে গেলে বিভিন্ন সময়ের বিভিন্ন বাজেটের আউটপাস থাকে। তো আপনারা যারা এই কিরগিস্তানে আছেন, আশা করি আপনারা সবই জানেন এবং সবই বুঝতে পারছেন যে এই দেশের কি পরিস্থিতি। কিন্তু এই ভিডিওটা তাদের জন্য বানিয়েছি যারা নতুন এই দেশে আসতে চায়। তো আশা করি বন্ধুরা আপনারা এই ভিডিও থেকে কিছু বুঝেছেন, আপনাদের বোঝাতে পেরেছি। তো যাই হোক, যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। আর যদি আপনার এই কিরগিস্তানের বিষয়ে কিছু জানার থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, আপনার প্রশ্নের উত্তর অবশ্যই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। আশা করি আপনারা যদি কোনো সমস্যায় পড়েন, কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই জানতে চাইবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।